আগের উম্মত পৃথিবীতে জীবিত ছিল দুই হাজার বছর, পনেরোশো বছর, পঁচিশশো বছর, তিন হাজার বছর পর্যন্ত। আর আমরা বাঁচি কয় বছর? গড়ে ষাট থেকে সত্তর বছর। হাদিসের মধ্যে রসুল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্পষ্ট বলেও দিয়েছেন, বাইনা সিত্তিনা ওয়া সাবঈন, আমার উম্মতের হায়াত হবে ষাট থেকে সত্তরের মাঝামাঝি, যার প্রমাণ রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেই দিয়েছেন। আল্লাহর হাবিব হায়াত পেয়েছিলেন কয় বছর? জোরে বলেন কয় বছর? আর একটু জোরে বলেন কয় বছর? পিছনওয়ালারা কোনো কথা কয় না, ঘুম পাচ্ছে আপনাদের? কথা বলতে হবে, সবাই মিলে ওয়াজ করব নাকি? একা একা ওয়াজ করা সম্ভব না। সবাই কথা বললে অল্প একটু সময় আপনাদেরকে কষ্ট দিব। হতে পারে এই সামান্য সময়টা আল্লাহ পাক কাল কিয়ামতের দিন আমার আপনার জন্য নাজাতের জরিয়া বানায় দিবেন। তো বলছিলাম, আল্লাহ আমাদেরকে ভালোবাসেন, এই জন্য হায়াত দিয়েছেন কম। তাহলে ভালোবাসতে হায়াত কম কেন দিলেন? উত্তর হলো, ভালোবাসার পাত্রকে কেউ কষ্ট দিতে চায় না। আমরা আমাদের মাকে কারা কারা ভালোবাসি হাত তুলি। সবাই মাকে ভালোবাসি। বাবাকে কারা কারা ভালোবাসি হাত তুলি। যাদের স্ত্রী আছে আমরা স্ত্রীকে কারা কারা ভালোবাসি? সবাই। যাদের ছেলে মেয়ে আছে ছেলে মেয়েকে ভালোবাসি কি বাসি না? জোরে বলেন, ভালোবাসি তো? আচ্ছা, তাহলে মা বাবাকে ভালোবাসি, স্ত্রীকে ভালোবাসি, ছেলে মেয়েকে ভালোবাসি। মা বাবাকে কি আমরা কষ্ট দিতে চাই? কথা জোরে বলেন, কষ্ট দিতে চাই? আমাদের স্ত্রীকে আমরা কষ্ট দিতে চাই? ছেলে মেয়েদেরকে কষ্ট দিতে চাই? চাই না। কেন? বলে ভালোবাসি, তাদেরকে খাটাইতে চাই না। স্ত্রী যেন কষ্ট না পায় এই জন্য তার অনেক রকমের সুখের সরঞ্জামের ব্যবস্থা করেছি। মা বাবা যেন কষ্ট না পায়, যেই জিনিস দিলে মা বাবা খুশি হবে সেই জিনিসের ব্যবস্থা করে দিয়েছি, কারণ মা বাবাকে ভালোবাসি, খাটাইতে চাই না। ছেলে মেয়ে যেন কষ্ট না পায়, যার কারণে ছেলে মেয়েকে ভালো পোশাকের ব্যবস্থা করে দিয়েছি, ভালো খাবার ছেলে মেয়েকে খাওয়াই। কেন? ছেলে মেয়ে যেন কষ্ট না পায়, ছেলে মেয়েকে ভালোবাসি, ছেলে মেয়েকে দিয়ে কোনো কাজ করাইতে চাই না। তো আল্লাহ আমাদেরকে ভালোবাসেন। আমরা যেমন মা বাবাকে কষ্ট দিতে চাই না, কাজ করাইতে চাই না, স্ত্রীকে কষ্ট দিতে চাই না, কাজ করাইতে চাই না, ছেলে মেয়েকে ভালোবাসি, তাদেরকে কষ্ট দিতে চাই না, তাদেরকে দিয়ে কাজ করাইতে চাই না, কারণ আমরা এদেরকে ভালোবাসি। আল্লাহ আমাদেরকে ভালোবাসেন, আল্লাহ আমাদেরকে খাটাইতে চান না। হায়াত যদি দুই হাজার বছর হইতো, দুই হাজার বছরেই প্রতিটা দিন পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে হতো, ঠিক কিনা? হায়াত যদি দুই বছর হইতো, দুই হাজার বছর হতো, প্রত্যেকটা বছর রমজান মাসে একটা মাস না খেয়ে থেকে কষ্ট করতে হতো, ঠিক কিনা? তো আল্লাহ হায়াত দিয়েছেন কম, কারণ আল্লাহ আমাকে আপনাকে ভালোবাসেন, কষ্ট দিতে চান না। নামাজ পড়তে কষ্ট হয়, আল্লাহ এটা চায় না। রোজা রাখতে কষ্ট হয়, আল্লাহ এটা চায় না। সম্পদের জাকাত দিতে কষ্ট হয়, আল্লাহ কষ্ট দিতে চায় না, কারণ আল্লাহ ভালোবাসে। এখন আমার আপনার প্রশ্ন হতে পারে, আল্লাহ যদি ভালোবেসে হায়াত কম দিবেন, এই অল্প সময়ে ইবাদত করতে পারবো কম, আগের উম্মতের হায়াত পেয়েছে বেশি, দুই হাজার বছর তারা নামাজ পড়েছে বেশি, রোজা করেছে বেশি, হজ করেছে বেশি, তাদের নেকি অনেক বেশি, জান্নাতে তারা আমাদের চেয়ে সুউচ্চ মাকামে পৌঁছে যাবে। এটা আমাদের প্রশ্ন হতে পারে। এই প্রশ্নই আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার আপনার জন্য আল্লাহকে বলেছিলেন, আল্লাহ আমার উম্মতের হায়াত কম, এরা নামাজ কম পড়বে, রোজা কম রাখবে, যাকাত কম দিবে, দান সদকা কম করবে। আগের উম্মতের হায়াত ছিল বেশি, তারা নামাজ পড়েছে বেশি, কোরআন পড়েছে বেশি, হায়াত পেয়েছে বেশি, দান করেছে বেশি, হায়াত পেয়েছে বেশি, যাকাত দিয়েছে বেশি, এরা নেকি করেছে বেশি, কারণ হায়াত ছিল বেশি। আমার উম্মতের হায়াত কম, এরা নেকিও হয়তো কম করবে, মর্যাদার দিক দিয়ে আগের উম্মত অগ্রগামী হয়ে যাবে, আমার উম্মত পিছে পড়ে যাবে। আল্লাহ সেদিন বলেছিলেন, নবী টেনশনের কারণ নাই, কারণ আপনার উম্মতকে ভালো আপনি একা বাসেন না, আপনার উম্মতকে ভালো আমিও বাসি। আপনার উম্মতের হায়াত দিয়েছি কম, তবে এই কম হায়াতের মধ্যে এমন কিছু দিন দিয়েছি, এমন কিছু রাত দিয়েছি, এরা যদি এই রাতে পাঁচটা মিনিটের জন্য আমি আল্লাহর সামনে দাঁড়াই, পাঁচটা মিনিট আমি আল্লাহর সামনে দাঁড়িয়ে আল্লাহু আকবার বলে হাত বাঁধে, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, এভাবে যদি সূরা ফাতিহাটা পড়ে আর সাথে দুইটা সূরা মিলায়, দুইটা রাকাত নামাজ যদি এই রাতে তারা পড়তে পারে, লাকাদ কানা লাকুম, যদি এই দুইটা রাত, এই একটা রাত তারা দুইটা মিনিটের জন্য আমি আল্লাহর সামনে দাঁড়াইতে পারে, তাহলে আমি আল্লাহ এই একটা রাতের বিনিময়ে আগের উম্মতের চেয়ে লক্ষ কোটি কোটি গুণে সওয়াব বেশি দিয়ে দিব। এর হাজারটা উদাহরণের একটা উদাহরণ হলো আল্লাহ রব্বুল আলামিন আমাদের জন্য রমজান মাসের শেষ দশকের বেজোড় রাতগুলোতে একটা রাত তালাশ করতে বলেছেন, যেই রাতকে বলা হয় লাইলাতুল কদর, কদরের রাত। আল্লাহ বলেন, নবী আপনার উম্মতকে বলেন, ওরা যদি কদরের রাতে একটু দাঁড়ায়, লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর, ওরা যদি একটা রাত দাঁড়ায়, এই এক রাতের সওয়াব হাজার মাসের ইবাদত হিসাবে গণ্য করে নিব। কারণ হায়াত কম, আল্লাহ অফার দিয়েছেন বেশি। যদি একটু সুযোগ বুঝে কাজে লাগাইতে পারি তো ওদের চেয়ে হাজার কোটি বছর আগেই আমি আপনি জান্নাতে চলে যাব। কারণ আল্লাহ আমাকে আপনাকে ভালোবাসেন। কে ভালোবাসেন আমাকে আপনাকে? আল্লাহ। এই জন্য হায়াত দিয়েছেন।